আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায়টিকে আজকে আমি আপনাদের সামনে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেটি নিয়ে আলোচনা করব। আমরা সকলে জানি কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। আজকে আমি আপনাদেরকে সাত নাম্বারটি বুঝিয়ে দেব, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আট নাম্বারটি বুঝিয়ে দেব। দেখেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখেন। আর এই অধ্যায়ের অঙ্কগুলো প্রায় সবগুলো আমাদের সমান, অর্থাৎ আমরা যদি কয়েকটা অঙ্ক ভালোভাবে সমাধান করি তাহলে অন্য অঙ্কগুলো আমরা খুব সহজে সমাধান করতে পারবো। দেখেন, আমাদেরকে এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে যে সাত নম্বর সৃজনশীল প্রশ্ন এসেছে এই অধ্যায় থেকে, সেটি বলছে রূপালী কোম্পানি লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে, বিবরণ টাকা। এরপর আমাদেরকে কিছু সম্পত্তি সমূহ দেওয়া আছে, এর নিচে বলছে দায় এবং মালিকানা শর্ত। তো সম্পদগুলো হচ্ছে কি কি দেখেন, কল কবজা, আসবাবপত্র, হাতে নগদ, তারপর হচ্ছে প্রাপ্য হিসাব, মজুত পণ্য, শেয়ার অবহার। মোট সম্পদের পরিমাণ হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে দায় ও মালিকানা শর্ত দেওয়া আছে, সেখানে বলছে শেয়ার মূলধন, সঞ্চিত তহবিল, সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত, এরপরে দশ পার্সেন্ট ঋণপত্র, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত। এরপরে বলছে মোট দায় এবং মালিকানা শর্ত হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রশ্নের শেষে আমাদেরকে অর্থাৎ এখানে যে ছকটি দেওয়া আছে তার নিচে একটি কথা বলে দিচ্ছে, সেটি হচ্ছে অন্যান্য তথ্যাবলী। নিট মুনাফা বাইশ হাজার টাকা। ক নম্বরে বলছে মালিকানা তহবিল নির্ণয় করো। খ নম্বরে বলছে দায় মালিকানা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধের সক্ষম ক্ষমতা দুইটি অনুপাতের সাহায্যে নির্ণয় করো এবং মন্তব্য লেখো। তো এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করবো সমাধান করে দেব। তো দেখেন, আমাদেরকে এখানে ক নাম্বার বলছে মালিকানা তহবিল নির্ণয় করতে। তো মালিকানা তহবিল আমরা কি কিভাবে নির্ণয় করতে পারবো? দেখেন, আমরা এখানে অবশ্যই মনে রাখবো একটি ফর্মুলা, মালিকানা তহবিল। মালিকানা তহবিল হচ্ছে সাধারণত শেয়ার হোল্ডারদের শর্ত বা যারা মূলধনের পরিমাণকে বৃদ্ধি করে তারাই সাধারণত মালিকানা তহবিলের ভিতরে চলে আসবে। তো মালিকানা শর্তের অংশটুকু আমরা কোথায় পাবো? অবশ্যই দায় এবং মালিকানা শর্তের দিকে। দেখেন, আমাদের এখানে শেয়ার মূলধন এটি একটি মালিকানা শর্ত, তো আমরা এখানে লিখে নিব শেয়ার মূলধন, শেয়ার মূলধন। এরপর আমরা এখানে যোগ করব, দেখেন সঞ্চিত তহবিল দেওয়া আছে আমাদের, এই সঞ্চিত তহবিল এখানে চলে আসবে, সঞ্চিত তহবিল। এরপর আমরা এখানে যোগ করব যে জিনিসটি, সেটি হচ্ছে সংরক্ষিত দেখেন কি বলছে, সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত, আয় বিবরণীর উদ্বৃত্ত, এই সবগুলো আমরা যোগ করার পরে দেখেন এগুলো কিন্তু মালিকানা শর্তকে বৃদ্ধি করে। ভালো করে মনে রাখেন, শেয়ার মূলধন, সঞ্চিত তহবিল, সংরক্ষিত আয় বিবরণী, এগুলো মালিকানা শর্ত কি করে? বৃদ্ধি করে। এগুলো যখন আমরা যোগ করে ফেলবো তার থেকে আমাদেরকে এখানে ভুয়া সম্পদ বা কাল্পনিক সম্পদ আমাদেরকে বিয়োগ করতে হবে। এই জিনিসটি ভালো করে মনে রাখেন, মালিকানা শর্ত বের করতে হলে অবশ্যই ভুয়া সম্পদ আপনাকে বিয়োগ করতে হবে। তো আমাদের এখানে দেখেন কি হচ্ছে, শেয়ার মূলধন কত টাকা দেওয়া আছে, শেয়ার মূলধনের টাকার পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে সংরক্ষিত তহবিল পঞ্চাশ হাজার টাকা, এটি আমরা এখানে বসাবো। এরপরে দেওয়া আছে সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা, এটি আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা এখান থেকে বিয়োগ করব ভুয়া সম্পদ। দেখেন এখানে যে ভুয়া সম্পদটি আছে এটির নামও লিখতে পারেন আপনারা। ভুয়া সম্পদটি দেওয়া আছে শেয়ার অবহার, শেয়ার বাট্টা, শেয়ার অবহার, এগুলো হচ্ছে আমাদের জন্য কাল্পনিক সম্পদ বা ভুয়া সম্পদ। আরেকটি আছে সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন বা প্রাথমিক খরচ, এগুলো আমাদের জন্য ভুয়া সম্পদ। তো শেয়ার অবহার আমরা এখানে লিখে নিব, শেয়ার অবহার, এই কথাটা আপনারা এখানে লিখে নিতে পারেন। তো আমাদের দেখেন প্রশ্নের ভিতরে শেয়ার অবহারের পরিমাণ কত দেওয়া আছে, সম্পদের দিকে যান, সেখানে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা আপনি এখান থেকে বিয়োগ করবেন। তাহলে দেখেন আপনাদের এখানে কত আসে, যখন আমরা এখানে সবগুলো যোগ করব এখানে হবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তার থেকে আমরা পাঁচ হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে আমাদের জন্য মালিকানা তহবিলের পরিমাণ। তো আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেবো। এখানে খ নাম্বার আমাদেরকে বলছে দায় মালিকানা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি বারবারই আসে। তো আমরা এখানে লিখে নিব দায় মালিকানা অনুপাত কিভাবে নির্ণয় করে তার সূত্রটি। দায় মালিকানা অনুপাত বা দায় মালিকানা তহবিল অনুপাত, এটি বলে দেয় দায় মালিকানা অনুপাত। তো দায় মালিকানা অনুপাতের একটা ফর্মুলা আছে বা সূত্র আছে, সেটা হচ্ছে আপনাকে এখানে যোগ করতে হবে মোট বহির্দায়, সরি বা গুণ করতে হবে কি মোট বহির্দায় দ্বারা, উপরে লিখবেন মোট বহির্দায়, এরপর আপনি নিচে লিখবেন মালিকানা তহবিল, মালিকানা তহবিল, মালিকানা তহবিল দ্বারা কি করবেন, ভাগ করবেন। তো আমরা দেখেন ক নাম্বারে একটু আগে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মালিকানা তহবিল পেয়েছিলাম। এখন আমাদেরকে বহির্দায়টা বের করতে হবে। তো মোট বহির্দায় আমরা কিভাবে বের করব, দেখেন বহির্দায় আমরা যেভাবে বের করতে পারি সেটি হচ্ছে চলতি দায় আর যোগ করব আমরা এখানে দীর্ঘমেয়াদী দায়কে। কাকে যোগ করব? দীর্ঘমেয়াদী দায় দ্বারা আমরা এখানে কি করব? যোগ করে ফেলব দীর্ঘমেয়াদী দায়। তো দেখেন আমাদের এখানে চলতি দায় কি কি আছে, আপনাদের প্রশ্নের ভিতরে দেখবেন দায় ও মালিকানা শর্তের দিকে চলতি দায় দেওয়া থাকবে, সেখানে প্রদেয় হিসাব এবং ব্যাংক জমাতিরিক্ত এই দুইটি কিন্তু আপনার জন্য একটি চলতি দায়। তো আপনারা এখানে সরাসরি টাকাটা লিখে দিতে পারেন, বা আপনারা এখানে প্রদেয় হিসাব যোগ ব্যাংক জমাতিরিক্ত এই দুইটি কথা অবশ্যই এখানে লিখে নেবেন। তাহলে আমাদের এখানে আছে আটত্রিশ হাজার টাকা হচ্ছে প্রদেয় হিসাবের টাকা এবং আমাদের এখানে ব্যাংক জমাতিরিক্তের টাকা হচ্ছে বারো হাজার টাকা। দুইটি যখন যোগ করব তখন চলতি দায় পেয়ে যাব। এর সাথে দীর্ঘমেয়াদী দায় কি দেওয়া আছে দেখেন, দশ পার্সেন্ট ঋণপত্র। এই যে দশ পার্সেন্ট ঋণপত্র দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের জন্য ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে দুইটি যোগ করলে আমাদের এখানে আসবে পঞ্চাশ হাজার, আর এখানে আমরা যদি ষাট হাজার টাকা যোগ করে ফেলি তাহলে আমাদের সমান সমান আসবে কত? এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এই এক লক্ষ দশ হাজার টাকা দ্বারা আমরা এখন কি করে ফেলবো, এটাকে ভাগ করে ফেলবো। তো দেখেন আমাদের এখানে ভাগ করলে কত আসে, এক লক্ষ দশ হাজার ভাগ দুই লক্ষ পঁচিশ হাজার। তাহলে আমাদের এখানে আসবে শূন্য দশমিক চার আট আসে। আপনারা যেহেতু আট আট আছে সেজন্য আপনারা এখানে নয় করে দিবেন, আর এখানে আপনারা is to অর্থাৎ অনুপাত এক দিয়ে দিবেন, তাহলে আপনাদের দায় মালিকানা অনুপাতটি হয়ে যাবে। এরপর আপনাদেরকে এখানে খ নম্বর আরেকটি বিষয় বলছে, সেটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয়। তো দেখেন আমরা যেহেতু এটি বের করছি, এটি মুছে ফেলি আমরা। এখন আমাদেরকে যেহেতু বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত বের করতে বলছে, দ্বিতীয় অংশটুকু আমরা বের করব। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, আয় অনুপাতটা আমরা এখানে কি করব, বের করব। তো আমরা এখানে সূত্রটা জানি, সেটা কি জানেন? আয় অনুপাত যখন আপনাকে বের করতে বলবে তখন আপনি এখানে উপরে লিখবেন নিট মুনাফা বা নিট লাভ। আর যেহেতু বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত বের করতে বলছে সেজন্য বিনিয়োজিত মূলধন দ্বারা আপনাকে এখানে কি করতে হবে, ভাগ করতে হবে। বিনিয়োজিত মূলধন এটি দ্বারা আপনাকে ভাগ করতে হবে। এখন দেখেন এখানে আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যদি কখনো আপনাকে বিনিয়োজিত মূলধন আয় বের করতে বলে তাহলে অবশ্যই আপনারা এখানে একশো দ্বারা গুণ করে ফেলবেন। এটি ভালো করে একটু মনে রাখেন, আয় যখনই বের করতে বলবে তখনই আপনারা অবশ্যই একশো দ্বারা গুণ করবেন। এখন দেখেন নিট মুনাফা কিন্তু আপনাদের প্রশ্নে দেওয়া আছে বাইশ হাজার টাকা। দেখেন ওই আমাদের যে ছক দেওয়া আছে তার নিচে বলছে বাইশ হাজার টাকা আমরা এখানে বসাবো। আর বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করতে আমাদেরকে এখানে একটি ফর্মুলা সম্পর্কে জানতে হবে, সেটি হচ্ছে কি দেখেন সহজ বিষয়টি, বিনিয়োজিত মূলধন এটি আমরা কিভাবে বের করব, সেটা হচ্ছে মালিকানা তহবিল। মালিকানা তহবিলের কাজ আপনি করে ফেলছেন অলরেডি, মালিকানা তহবিল আর যোগ করবেন আপনি এখানে দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়কে। তো দেখেন মালিকানা তহবিল কিন্তু আমরা ক নাম্বারে পেয়েছিলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আর দীর্ঘমেয়াদী দায় কিন্তু আমাদের এখানে দেওয়া আছে ষাট হাজার টাকা। তো আমরা যদি যোগ করি তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আমরা এখানে বসাবো। এরপর আমাদের এখানে সমান সমান দেখেন এখন কত আসে। তো আমরা এখানে বাইশ হাজার টাকাকে ভাগ করব, সরি এখানে গুণ আছে একশো। তারপর আমরা এখানে কি করব দেখেন বাইশ হাজারকে ভাগ করব দুই লক্ষ পঁচাশি হাজার দ্বারা, এরপর আমরা গুণ করবো একশো দ্বারা। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে সাত দশমিক সাত এক আসে, কিন্তু একের পরে যেহেতু দুই নয় আসে সেজন্য আমরা এখানে দুই করে দিব আর পার্সেন্টটা দিয়ে দিব। তাহলে আমাদের বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত হচ্ছে সাত দশমিক দুই সাত দুই পার্সেন্ট। আশা করি আপনারা খ নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। দেখেন গ নাম্বারটি আপনাদেরকে কি বলছে, গ নাম্বারে গ নাম্বার আপনাকে বলছে যে প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা দুইটি অনুপাতের সাহায্যে নির্ণয় করো। এখন অনেকে এটি বোঝে না। দেখেন প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতার জন্য যে দুইটি সূত্র ব্যবহার করা হয় সেটা হচ্ছে চলতি অনুপাত এবং তার ত্বরিত অনুপাত বা তারল্য অনুপাত। তো দেখেন আমরা এখানে প্রথমে যে সূত্রটি ব্যবহার করব সেটা হচ্ছে চলতি অনুপাত। স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা থাকে দুইটি সূত্রে, চলতি অনুপাতের আর ত্বরিত অনুপাত বা তারল্য অনুপাতের। তো আমরা এখানে চলতি অনুপাত লিখে নিব। চলতি অনুপাত, চলতি অনুপাত সমান সমান চলতি সম্পদ, চলতি সম্পদ, এরপর আমরা এখানে ভাগ করব চলতি দায় ধারা। কি ধারা? চলতি দায় ধারা। এখন দেখেন চলতি সম্পদ আমাদেরকে এখানে একটু বের করতে হবে। চলতি সম্পদ, তো চলতি সম্পদগুলো কি কি আছে পরীক্ষার খাতায় আমি এখন যেভাবে আপনাদেরকে লিখে দিচ্ছি অবশ্যই পরীক্ষার খাতায় সেভাবে করবেন। দেখেন চলতি সম্পদ দেওয়া আছে আপনাদের হাতে নগদ, হাতে নগদ, এটি আপনার জন্য একটি চলতি সম্পদ। এরপরে যোগ করবেন আপনি এখানে প্রাপ্য হিসাব। এরপরে আপনি এখানে যোগ করবেন মজুত পণ্য। যে মজুত পণ্য দেওয়া আছে এটি হচ্ছে সমাপনী মজুত পণ্য র্যামেলের ভিতরে, সরি এখানে যে আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে তার ভিতরে এটি সমাপনী মজুত পণ্য। তো আমাদের দেখেন হাতে নগদ দেওয়া আছে কত, হাতে নগদের টাকা দেওয়া আছে আমাদের এখানে দশ হাজার টাকা, তো এই সেটি আমরা এখানে বসাবো। এরপর আমাদের দেওয়া আছে তিরিশ হাজার টাকা প্রাপ্য হিসাব, এটিও বসাবো। তারপরে দেওয়া আছে আমাদের এখানে মজুত পণ্য পনেরো হাজার টাকা, এটি আমরা এখানে বসাবো। তো সবগুলো যখন আমরা যোগ করব তখন আমরা এখানে পাবো পঞ্চান্ন হাজার টাকা। তাহলে চলতি সম্পদের পরিমাণ পঞ্চান্ন হাজার টাকা আমরা এখানে বসিয়ে দিব। চলতি দায়ের পরিমাণ কিন্তু আমরা বের করছিলাম, চলতি দায় এখানে দুইটি ছিল, সেটি হচ্ছে একটি হচ্ছে প্রদেয় হিসাব, আরেকটি হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত। তো দেখেন প্রদেয় হিসাবের টাকা কত দেওয়া ছিল? প্রদেয় হিসাবের টাকা দেওয়া ছিল আমাদের এখানে যে আটত্রিশ হাজার টাকা, আর আমাদের এখানে দেওয়া ছিল ব্যাংক জমাতিরিক্ত বারো হাজার টাকা। দুইটিকে যখন যোগ করবেন তখন আসবে আপনাদের পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা আপনি এখানে ভাগ করবেন, তাহলে আপনাদের এখানে চলতি অনুপাতটা চলে আসবে। তো আমরা এখানে পঞ্চান্ন হাজার টাকা লিখে নিব, তারপর আমরা এখানে ভাগ করব পঞ্চাশ হাজার দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে কত দেখেন এক দশমিক এক আসবে। তবে আপনারা যেহেতু অনুপাত বিশ্লেষণ করতেছেন সেজন্য এখানে অনুপাত এক দিয়ে দিবেন শেষে। এটা হচ্ছে আপনাদের গ নাম্বারের প্রথম অংশ। যেহেতু আমাদেরকে চলতি চলতি দায় পরিশোধের স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতার জন্য দুইটি বলছে, তার মানে আমরা একটি করে ফেলছি, আমাদের আরেকটি আছে সেটি হচ্ছে তড়িৎ সম্পদেরটা। তো আমরা এখানে তড়িৎ সম্পদেরটা বের করব। তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ যেটি তারল্য সম্পদ একই, তারল্য অনুপাত বা তড়িৎ অনু দেখেন তড়িৎ অনুপাত বা তারল্য অনুপাত, সরি এখানে আপনারা এখানে লিখবেন তারল্য অনুপাত বা তড়িৎ অনুপাত বা তো অগ্নি বা অ্যাসিড টেস্ট অনুপাত, এরকম একটা সূত্র আছে আমাদের। তো আমরা এখানে লিখে নিব উপরে তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ আর ভাগ করবো আমরা এখানে চলতি দায় ধারা, চলতি দায় ধারা। তো দেখেন আমাদের এখানে চলতি দায় কিন্তু আমরা পেয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা, একটু আগে দেখিয়ে দিয়েছি আমি আপনাদেরকে। এখন আমাদেরকে তড়িৎ সম্পদটা বের করতে হবে। তো তড়িৎ সম্পদ আমরা কিভাবে বের করব দেখেন, তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ হচ্ছে চলতি সম্পদ, অর্থাৎ চলতি সম্পদ যে পঞ্চান্ন হাজার টাকা পাইছি তার থেকে আমাদেরকে সমাপনী মজুদটা বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে? সমাপনী মজুদ। এই সমাপনী মজুদ বিয়োগ করার পরে আমরা এখান থেকে আরেকটি জিনিস বিয়োগ করব, সেটা হচ্ছে অগ্রিম ব্যয়। কি বিয়োগ করব? অগ্রিম ব্যয়টা। দেখেন চলতি সম্পদ কিন্তু পঞ্চান্ন হাজার টাকা, একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। প্রশ্নের ভিতরে যে মজুদ পণ্য দেওয়া আছে সম্পদের পাশে, সেখানে আমাদের পনেরো হাজার টাকা দেওয়া আছে, সেটি আমরা বিয়োগ করব। এরপরে অগ্রিম ব্যয়, মানে যে কোনো অগ্রিম ব্যয় হতে পারে, অগ্রিম ভাড়া হতে পারে, অগ্রিম বেতন হতে পারে, এগুলো কিন্তু আমাদের এই প্রশ্নে নেই। অগ্রিম ব্যয় আমার জন্য একটি সম্পদ। তাহলে দেখেন আমাদের এখানে আসে কত? চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা হচ্ছে তড়িৎ সম্পদ। এই তড়িৎ সম্পদ চল্লিশ হাজার টাকা দ্বারা আমরা উপরে কি করবো, এখানে এটিকে ভাগ করব। তাহলে দেখেন আমাদের এখানে চল্লিশ হাজার টাকাকে পঞ্চাশ হাজার টাকা দ্বারা ভাগ, তাহলে আমাদের এখানে আসবে কত? শূন্য দশমিক আট আসে। তো এখানে আপনারা আটের সাথে অবশ্যই শূন্য থাকে এটা। এরপর আপনারা এখানে is to, যেহেতু অনুপাত বিশ্লেষণ করতেছেন সেজন্য অনুপাত এক দিয়ে দিবেন। তো এই ছিল আপনাদের দেখেন গ নাম্বারে। এখন গ নাম্বারে আরেকটি জিনিস বলছে, সেটা হচ্ছে মন্তব্য দিতে বলছে। তো আমরা সকলে জানি মন্তব্যটা আমরা কিভাবে দিব। দেখেন মন্তব্য আপনি দিতে পারেন যেটি, সেটি হচ্ছে যে চলতি অনুপাতের আদর্শ মান কত, চলতি অনুপাতের আদর্শ মান আদর্শ মান কত আমরা সকলে জানি, বলেন দুই is to এক। এবং তড়িৎ অনুপাতের, আমাদের যে তড়িৎ অনুপাত ছিল যে একটু আগে বের করছি আমি, তড়িৎ অনুপাতের আদর্শ মান কত? তড়িৎ অনুপাতের আদর্শ মান এক is to এক। এখন এখানে খেয়াল করেন, এটা হচ্ছে তাদের দুইটিরই আদর্শ মান। এখন আমরা যখন চলতি অনুপাত এখানে বের করছি, দেখেন চলতি অনুপাতের আদর্শ মান কত ছিল দুই is to এক, তাহলে এখানে কত হয়েছে? এখানে এক is to এক হয়েছে, অবশ্যই আদর্শ মান থেকে কম হলো। এরপর আমাদের এখানে তড়িৎ অনুপাত কত? আদর্শ মান হচ্ছে এক is to এক, কিন্তু এখানে হচ্ছে কত? শূন্য দশমিক আট, তার মানে আমাদের এখানে একের থেকে কম হয়েছে, তার মানে আমাদের তড়িৎ অনুপাতের মানও কম এবং চলতি অনুপাতের মানও কম আদর্শ মান থেকে। যদি আদর্শ মান থেকে তাদের প্রকৃত অনুপাতগুলো কম হয় তাহলে এটি অসন্তোষজনক বা সন্তোষজনক নয়, এটি লিখে দিতে পারেন আপনারা। তো এ ছিল আমাদের প্রশ্ন সমাধান। তো আশা করি আপনারা কুমিল্লা বোর্ডের যে আট নম্বর সৃজনশীল প্রশ্ন আছে, সরি সাত নম্বর সৃজনশীল প্রশ্ন আছে সেটি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আমরা আট নম্বর সৃজনশীল প্রশ্ন নেক্সট ক্লাস আপনাদেরকে সমাধান করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য আমরা একটি কোর্স চালু করছি, অবশ্যই আপনারা সেই কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।